নমস্কার বন্ধুরা, আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধু, আজ এই ভিডিওটি যে সকল নতুন বন্ধুরা ফেসবুকে professional mode অন করে প্রোফাইলে কাজ শুরু করেছেন তাদের জন্য ভীষণ প্রয়োজনীয় ভিডিও হতে চলেছে। তার কারণ হচ্ছে আমি আজ ভিডিওতে 10টি এমন settings বলবো যে সেটিংসগুলো আপনি যদি না করে থাকেন বা করেছেন তবুও একবার মিলিয়ে নেবেন। এই 10টা সেটিংসের জন্যেই কিন্তু আপনি যে ভিডিওগুলো ক্রিয়েট করছেন সেই ভিডিওগুলো অনেক অডিয়েন্সের কাছে ফেসবুক পৌঁছে দেবে এবং সেক্ষেত্রে আপনার ভিডিওতে কিন্তু অনেক অডিয়েন্স আসার সম্ভাবনা রয়েছে এই 10টা settings যদি আপনি ঠিক করে করে ফেলেন। আর এই 10টা সেটিংসের জন্যেই কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে। আর আপনার ভিডিও ভাইরাল হলেই কিন্তু আপনি খুব সহজেই আপনার ফেসবুক প্রোফাইলটিতে ফলোয়ার বাড়াতে পারবেন এবং ফলোয়ার বাড়ানোর ফলে আপনি কিন্তু খুব সহজেই আপনার ফেসবুক প্রোফাইলটি মনিটাইজ করার জন্য ওয়াচ টাইমটাও পূরণ করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে এই চ্যানেলটির পাশে থাকবেন। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, ভিডিও শুরুতে আমি আপনাদেরকে বলি যে 10টা settings আপনাদেরকে আজ আমি দেখাবো সেই 10টা settings কিন্তু আমি দুভাগে ভাগ করেছি। প্রথম যে 6টা settings দেখাবো সেই 6টা settings কিন্তু পার্মানেন্ট settings. এই সেটিংসগুলো একবার করার পর আপনি কিন্তু আর কখনো এই সেটিংসগুলো পরিবর্তন করবেন না। আর 4টে settings হলো, সেই 4টে settings আপনাকে কিন্তু প্রতিদিন চেক করতে হবে। এই 4টে settings যদি আপনি প্রতিদিন চেক না করেন তাহলে আপনি কখনোই বুঝতে পারবেন না আপনার প্রোফাইলটিতে কোনো ইস্যু এসছে কি, এবং যে ইস্যুটি আসার কারণে আপনার প্রোফাইলটি কিন্তু প্রবলেমে পড়ে যেতে পারে বা ফেসবুক থেকে সাসপেন্ডও হয়ে যেতে পারে। তাহলে চলুন এবার আপনাদেরকে স্টেপ বাই স্টেপ settings গুলো আমি দেখাতে থাকি। বন্ধুরা, settings গুলো দেখানোর জন্য আমি একটি মোবাইল স্ক্রিন রেকর্ডার আপনাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি। মনোযোগ সহকারে সেই স্ক্রিনটির দিকে লক্ষ্য রাখুন, তাহলে কিন্তু আপনি সম্পূর্ণ settings গুলো বুঝতে পারবেন, একটু স্কিপ করবেন না। দেখুন বন্ধু, আপনি আপনার প্রোফাইলটিকে ওপেন করে নিন এবং ওপেন করার পরে আপনি দেখতে পারবেন ডান দিকে ওপরে যে থ্রি লাইন আইকনটি রয়েছে সেই থ্রি লাইন আইকনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে যে ইন্টারফেসটি এসছে সেখানে আপনি দেখতে পারবেন একটি settings এর আইকন, সেই settings এর আইকনে ক্লিক করবেন, সেটাও কিন্তু ডান দিকে ওপরেই রয়েছে। এবং ক্লিক করার পরে আপনার সামনে যে ইন্টারফেসটি এসছে সেটিকে একটু উপরে তুলবেন। উপরে ওঠানোর পরে এখানে আপনি প্রথম যে সেটিংসটি দেখাবো সেই সেটিংসটির নাম হচ্ছে মিডিয়া। এবং এই মিডিয়া সেটিংসটির কাজ কি? দেখুন বন্ধু, আমরা যখন প্রফেশনালি ভিডিও ক্রিয়েট করতে থাকি, যখন আমরা ভিডিওর কমেন্টস বক্সে কমেন্টস করতে যাই তখন আমাদের নিজেদের ভিডিওগুলো নিজেরাই কিন্তু বারবার প্লে হয়ে যায় এবং দেখতে থাকি, যার কারণে কিন্তু আমাদের ভিডিও রিচ ডাউন করে দেয় ফেসবুক। আর সেই প্রবলেমটি থেকে বেরোনোর জন্যই কিন্তু এই মিডিয়াতে আপনার গুরুত্বপূর্ণ সেটিংসটি করতে হবে। তাই আমি এই সেটিংসটি কিন্তু 1 নম্বরে রেখেছি, ফেসবুকও কিন্তু এই সেটিংসটিকে 1 নম্বরেই রেখেছে এবং গুরুত্ব দিয়ে রেখেছে। দেখুন, এই মিডিয়া অপশানে আপনি ক্লিক করবেন। মিডিয়া অপশানে ক্লিক করার পরে আপনার সামনে যে ইন্টারফেসটি এসছে সেখানে আপনি দেখতে পারবেন অটো প্লে বলে একটি অপশান রয়েছে। সেই অটো প্লে অপশানের মধ্যে দেখুন তিনটে অপশান রয়েছে, on mobile data and wifi.
তারপরে দেখতে পাবেন অন ওয়াইফাই অনলি, তারপরে দেখতে পারবেন নেভার অটো প্লে ভিডিও। আপনাকে কিন্তু এই নেভার অটো প্লে ভিডিও ডান দিকে যে বক্সটি রয়েছে সেই বক্সটিতে এরকম টিক মার্ক দিয়ে দিতে হবে, মানে ক্লিক করলেই কিন্তু টিক মার্কটি আপনি আপনি পড়ে যাবে। এই সেটিংসটি করে দেওয়ার পর আপনি ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে গিয়ে এখান থেকে আপনাকে কিন্তু আমি আবার দ্বিতীয় গুরুত্বপূর্ণ যে সেটিংসটি করবেন সেটি দেখাবো। দেখুন, আপনি আরেকটু নিচে চলে যাবেন, নিচে গিয়ে দেখতে পারবেন ads in content that you have create. এর মানে হচ্ছে আপনি যে সমস্ত ভিডিওগুলো ক্রিয়েট করছেন সেই ভিডিওতে ফেসবুককে অনুমতি দিতে হবে অ্যাড চালানোর জন্য, যদি আপনার চ্যানেলটি মনিটাইজ না হয়ে থাকে। তার কারণ হচ্ছে আপনি যদি এই অনুমতিটা দেন আর ফেসবুক যখন আপনার ভিডিওতে অ্যাড চালাবে সেখান থেকে কিন্তু ফেসবুকের ইনকাম হবে, তাতে কিন্তু আপনার ইনকাম হবে না, যেহেতু আপনার চ্যানেলটি মনিটাইজ নেই। তার কারণে আপনি এই অনুমতিটা দিয়ে দিলে ফেসবুক কিন্তু আপনার ভিডিওকে বেশি বেশি প্রমোট করতে শুরু করবে। তার কারণ হচ্ছে ফেসবুকের ইনকাম কিন্তু আপনার ভিডিওতে অ্যাড চালিয়ে হচ্ছে। সেটি করার জন্য আপনি এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর যে ইন্টারফেসটা আসবে সেখানে ডান দিকে একটি আপনি সুইচ দেখতে পারবেন, সেই সুইচটি কিন্তু আপনাকে অন করে দিতে হবে। অন করলে কিন্তু এখানে ব্লু কালারের হয়ে যাবে সুইচটি, আপনি বুঝে যাবেন এই সেটিংসটি অন হয়ে গেছে। এই গুরুত্বপূর্ণ সেটিংসটি কিন্তু বন্ধু আপনি অন করেই দেবেন। এবার চলুন ব্যাকে গিয়ে আপনাকে 3 নম্বর সেটিংসটা দেখাই। 3 নম্বর সেটিংসটা দেখার জন্য আপনি একটু ওপরে চলে যাবেন। ওপরে চলে গিয়ে আপনি দেখতে পারবেন how people can find and contact you, মানে দর্শকরা আপনার প্রোফাইলটিকে কিভাবে খুঁজে বের করবে এবং কি করে আপনার সঙ্গে কানেক্ট হবে। এবং এই সেটিংসটির আরো একটি গুরুত্বপূর্ণ কাজ রয়েছে। দেখুন, আপনি যখন ফেসবুক প্রোফাইলে professional mode অন করে কাজ শুরু করেছেন তখন যদি আপনার ভিডিওর পাশে আপনার কমেন্টসের পাশে ফলো অপশনটি না আসে তাহলে কিন্তু অডিয়েন্সরা আপনাকে ফলো করতে পারবে না। আর ফলো করতে না পারলে আপনার প্রোফাইলের পাশে শুধু ফ্রেন্ডস দেখতে পারবে এবং সেক্ষেত্রে আপনার প্রোফাইলে কিন্তু 5000-এর বেশি ফলোয়ার হবে না। তার কারণ হচ্ছে ফেসবুকের নিয়ম অনুযায়ী আপনি মাত্র আপনার প্রোফাইলে 5000 ফ্রেন্ডসই রাখতে পারবেন। আর যখনই ফলো অপশনটি আপনার আসবে কমেন্টসের পাশে আপনার প্রোফাইলের নিচে, তাহলে কিন্তু অনেক অডিয়েন্স আপনাকে ফলো করতে পারবে। এই অপশনটির কিন্তু এটিও একটি গুরুত্বপূর্ণ কাজ রয়েছে। দেখুন, আপনি এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে ওপরে যে অপশনটি রয়েছে সেটিকে আপনাকে অবশ্যই ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস রাখতে হবে। যখনই আপনি ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস রাখবেন তখনই কিন্তু আপনার কমেন্টের পাশে, আপনার প্রোফাইলটির নিচে, আপনার ভিডিওর নিচে সবসময় ফলো বটনটি উঠে আসবে এবং সেই ফলো বটনের সাহায্যে আপনাকে কিন্তু অডিয়েন্সরা ফলো করতে পারবে। তারপরে দেখুন how can see your friend list, মানে আপনার ফ্রেন্ড লিস্টে যত ফ্রেন্ড আছে বা আপনি যাদেরকে ফলো করেছেন তাদেরকে কি আপনার দর্শকরা দেখতে পাবে? এই সেটিংসটা হলো তারই কাজ। যদি দেখাতে চান আপনি এখানে পাবলিক করে দেবেন, যদি না দেখাতে চান তাহলে আপনি এখানে ক্লিক করে অনলি মি করে দেবেন। ক্লিক করলেই দেখবেন আপনার সামনে অনেকগুলো অপশন ওপেন হয়ে আসবে, সেখানে আপনি অনলি মি করে দেবেন। করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন আরেকটু ওপরে গিয়ে আরো দুটি settings রয়েছে, people with your email address R people with your phone number.
আপনি সবসময় এখানে পসিবল টু কানেকশন এই দুটো সেটিংসই অন করে রাখবেন এবং নিচে দেখতে পারবেন আরেকটি সুইচ, সেই সুইচটিকে কিন্তু আপনি অবশ্যই অন করে দেবেন। এবার চলুন ব্যাকে গিয়ে আপনাকে গুরুত্বপূর্ণ 4 নম্বর পয়েন্টটি দেখাই বা 4 নম্বর সেটিংসটি দেখাই। সেটি আমি ব্যাকে চলে গেলাম। ব্যাকে চলে গিয়ে আপনি এখানে দেখতে পারবেন রিলস বলে একটি অপশন রয়েছে। আপনি রিলস অপশনে ক্লিক করবেন। রিলস অপশনে ক্লিক করার পর আপনার এখানে যে আপনি যে রিলস ভিডিওগুলো আপলোড করছেন সেগুলি যাতে আপনার অডিয়েন্সরা রিমিক্স করতে পারে তার জন্য কিন্তু আপনি অবশ্যই এখানে পারমিশন দিয়ে দেবেন, মানে ওপরে এই সুইচটি আপনি অন করে দেবেন। তারপরে এখানে আপনার যে নিচে যে সুইচটি রয়েছে সেই সুইচটিও কিন্তু আপনি অন করে দেবেন। মানে এখানে কি বলা হয়েছে, allow others to share your reels to their story, মানে আপনি যে রিলস ভিডিওগুলো আপলোড করছেন সেই রিলস ভিডিওটা কি অন্যরা তাদের স্টোরিতে শেয়ার করতে পারবে? হ্যাঁ বন্ধু, অবশ্যই শেয়ার করতে পারমিশনটা দিয়ে দেবেন এবং এই সুইচটাকেও কিন্তু আপনি অন করে দেবেন। তারপরে দেখুন নিচে আরেকটি অপশন রয়েছে how can see your reels, আপনি কাদেরকে আপনার রিলস ভিডিওটা দেখাতে চাইছেন। যেহেতু আমরা প্রফেশনালি কাজ করতে এসেছি, আমরা কিন্তু চাইবো সবাই মানে পাবলিকলি আমাদের রিলস ভিডিওটা জানে দেখতে পারে, তার জন্য কিন্তু এই সেটিংসটাকে অবশ্যই আপনি পাবলিক করে দেবেন। বন্ধুরা এবার চলুন ব্যাকে গিয়ে আপনাদেরকে 5 নম্বর সেটিংসটা দেখাই। আমি দেখুন ব্যাকে চলে গেলাম এবং ব্যাকে চলে গিয়ে ঠিক রিলস অপশনের নিচে দেখুন আরেকটা, এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট। দেখুন ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এই যে অপশনটা রয়েছে এই অপশনটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে যে ইন্টারফেসটা এসছে এইগুলো যদি আপনি সঠিকভাবে settings না করেন তাহলে কিন্তু কখনোই আপনি যে ভিডিও পোস্ট করছেন বা রিলস পোস্ট করছেন সেগুলো কখনোই পাবলিক হবে না এবং তাতে ফেসবুক নিজে থেকে কখনোই পুশ দেবে না। তার জন্য কিন্তু এই সবগুলো settings আপনাকে সঠিকভাবে করতে হবে। তার জন্য আপনি দেখে নিন আমার এখানে যেরকম ভাবে সেটিংসটা রয়েছে ঠিক তেমন ভাবেই কিন্তু আপনি সেটিংসগুলো করে দেবেন। দেখুন প্রথমে যে সেটিংসটা রয়েছে সেখানে আমি পাবলিক করে রেখেছি, তারপরে পরবর্তী যতগুলো settings রয়েছে এখানে সবগুলো কিন্তু আপনি পাবলিক করে দেবেন এবং পাবলিক করে দেওয়ার পরে নিচে দেখতে পারবেন আরো দুটো অপশন রয়েছে, দুটো সুইচ রয়েছে, সেই সুইচগুলো কিন্তু অবশ্যই আপনি অন করে দেবেন। এবার চলুন বন্ধু ব্যাকে গিয়ে 6 নম্বর যে গুরুত্বপূর্ণ settings রয়েছে সেই সেটিংসটাও আপনাকে দেখিয়ে দিই। চলুন আমি ব্যাকে চলে গেলাম। ব্যাকে চলে গিয়ে এখানে একটি অপশন আপনি দেখতে পারবেন প্রোফাইল অ্যান্ড ট্যাগিং। এই অপশনটা কিন্তু বন্ধু, এই অপশনটাকে যদি আপনি সঠিকভাবে settings না করেন অন্যের ভুলের কারণে আপনার প্রোফাইলে কিন্তু নানা রকম ইস্যু চলে আসতে পারে। তাই অবশ্যই এই সেটিংসটাকেও কিন্তু আপনি খুব ভালোভাবে করে দেবেন। তার জন্য আপনি কি করবেন, এই যে সেটিংসটা রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে যে ইন্টারফেসটা আসবে আর আমার স্ক্রিনটিতে যেরকম দেখা যাচ্ছে ঠিক সেই রকম ভাবেই কিন্তু আপনি সেটিংসগুলো করে নেবেন প্রোফাইল অ্যান্ড ট্যাগিং এ। এবং এই সেটিংসগুলো করার ফলে আপনাকে কিন্তু কেউ ট্যাগ করতে পারবে না এবং ট্যাগ করার পরে আপনার প্রোফাইলে বা টাইমলাইনে সেই ট্যাগের ভিডিওগুলো কিন্তু শো করবে না এবং আপনাকে রিভিউ করার একটি অপশানে শো হবে এবং সেখান থেকে আপনি কিন্তু সহজেই সেই ট্যাগ ভিডিওগুলোকে রিমুভ করে দিতে পারবেন। দেখুন এই সেটিংসটার উপরে রয়েছে অনলি মি, দ্বিতীয় সেটিংসটিও কিন্তু রয়েছে অনলি মি, তারপরে তৃতীয় সেটিংসটি অনলি মি, তারপরে দেখুন চতুর্থ সেটিংসটি অনলি মি, তারপরে দেখুন এই সুইচটাকে অন করে দেবেন এবং সবার লাস্টে যে সুইচটা রয়েছে সেই সুইচটাকেও আপনি অন করে দেবেন। বন্ধুরা এই ছিল গুরুত্বপূর্ণ 6টা পার্মানেন্ট সেটিং। এই পার্মানেন্ট সেটিংসগুলো কিন্তু আপনি অবশ্যই করে নেবেন, আর যদি করে থাকেন একবার এই ভিডিওটা দেখে বন্ধু মিলিয়ে নেবেন যদি ফেসবুকে আপনার সফলতা পেতে হয়। এইবার চলুন আপনাদেরকে আমি দেখাবো চেক পয়েন্ট, মানে যে 4টে settings আপনাকে ডেলি চেক করতে হবে এবং এই চেকগুলো করতেই হবে। যদি না করেন তাহলে কিন্তু অনেক সময় ইস্যু চলে আসবে এবং সেই ইস্যুটা যদি দিনের পর দিন আপনার প্রোফাইলে পড়ে থাকে তাহলে কিন্তু সেই ইস্যুগুলোকে আপনি সলভ করতে পারবেন না। তার জন্য চলুন আমি ব্যাকে চলে যাই এবং ব্যাকে চলে গিয়ে প্রথম যে সেটিংসটি দেখাবো সেটা হচ্ছে কপিরাইট চেক। এবং এই কপিরাইট চেকটা আপনি কি করে করবেন দেখুন, তার জন্য আমি কি করব, প্রথমে সেই ডান দিকে 3 লাইন আইকনে ক্লিক করব। 3 লাইন আইকনে ক্লিক করার পর আমরা একটু ওপরে চলে যাব। ওপরে চলে গিয়ে এখানে নিচে দেখতে পারবো হেল্প অ্যান্ড সাপোর্টের একটি অপশন। সেই হেল্প অ্যান্ড সাপোর্টের অপশনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর অনেকগুলো অপশন আপনার সামনে ওপেন হয়ে আসবে। এখানে দেখতে পারবেন আপনি সাপোর্ট ইনবক্স, সেই সাপোর্ট ইনবক্সে আমি এখানে ক্লিক করব। সাপোর্ট ইনবক্সে ক্লিক করার পর আমাদের সামনে যে ইন্টারফেসটা এসছে বন্ধু, এখানে দেখতে পারবেন your alerts, your অ্যালার্টসে আমি ক্লিক করব। ক্লিক করার পর দেখবেন এখানে যদি আপনার কোনো কপিরাইট ক্লেমের ভিডিও থাকে এখানে শো করবে, আমার কিন্তু এখানে শো করেনি। এবং সেই কপিরাইট ক্লেমের ভিডিওগুলো কিন্তু আপনি অবশ্যই রিমুভ করে দেবেন। এবং কিভাবে রিমুভ করবেন সেটা জানতে হলে আমার এই চ্যানেলেই অনেক ভিডিও রয়েছে, তিন তিনটে ভিডিও রয়েছে কপিরাইট ক্লেমের ভিডিওর উপর, সেই ভিডিওগুলো অবশ্যই দেখে নিতে পারেন। এবার চলুন কপিরাইট ক্লেম চেক করার জন্য আরো একটি আপডেট নিয়ে এসেছে ফেসবুক, সেটা হচ্ছে রিলস ভিডিওর ক্ষেত্রে। তার জন্য আপনি কি করবেন, আপনার প্রোফাইল পিকচারটিতে আপনি ক্লিক করবেন এবং ক্লিক করার পরে আপনার সামনে যে ইন্টারফেসটা আসবে সেখানে আপনি দেখতে পারবেন এখানে মোর বলে একটি অপশন রয়েছে, সেই মোরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এই রিলস অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এখানে কিন্তু আপনার যে রিলস ভিডিওগুলো আপনি দিনের পর দিন আপলোড করছেন সেগুলো কিন্তু শো হয়ে আসবে। এবং শো হয়ে আসার পর আপনি ওপরে দেখতে পাবেন সেভ, লাইকেড এবং শিডিউল, এবং তার পাশে আরো একটি অপশন দেখতে পারবেন নিড রিভিউ। সেই নিড রিভিউ অপশনটা যদি আপনার আসে তাহলে অবশ্যই মনে রাখবেন আপনার প্রোফাইলটিতে যে রিলস ভিডিও আপলোড করছেন সেখানে কিছু রিলস ভিডিও এমন রয়েছে যাদের সাউন্ড মিউট করে দিয়েছে এবং কিন্তু your অ্যালার্টসে শো করছে না কপিরাইট ক্লেম, কিন্তু এখানে সাউন্ড মিউট করে রাখা হয়েছে কপিরাইট ক্লেমের জন্য। সেই নিড রিভিউ অপশনে আপনি ক্লিক করে সেখান থেকে ভিডিওগুলোকে ওপেন করবেন, ডিলিট করবেন না। সেখানে গিয়ে ওপেন করে দেখবেন সেখান থেকে আপনি সহজেই সেই ভিডিওর মিউজিকগুলো চেঞ্জ করে দিয়ে আপনার ভিডিওগুলো আপনি রেখে দিতে পারেন। এবং এই কাজটা কিভাবে করবেন সেটা দেখার জন্য আমার চ্যানেলে একটি ভিডিও আছে, রিসেন্ট ভিডিও, সেটা আপনি দেখে নিতে পারেন। আর যদি আপনার নিড রিভিউ অপশনটি না আসে তাহলে অবশ্যই সেটা সুখবর, তার কারণ হচ্ছে আপনার প্রোফাইলটিতে কোনো মিউটেড ভিডিও নেই। অনেকেরই বন্ধু এইরকম একটা প্রশ্ন করছে আমার সেই ভিডিওটাতে যে আমার দাদা এই অপশনটা আসছে না। যদি আপনার এই অপশনটা না আসে আপডেট করার পরেও, তাহলে অবশ্যই এটা আপনার জন্য খুশির খবর, তার কারণ হচ্ছে আপনার চ্যানেলে কোনো মিউটেড রিলস ভিডিও নেই। দ্বিতীয় চেক পয়েন্টটি দেখার জন্য আপনি কি করবেন, সেই প্রোফাইলের ড্যাশবোর্ডটির যে লোগো রয়েছে ওপরে সেই লোগোতে ক্লিক করবেন। যদি আপনার এখানে সি ড্যাশবোর্ডের লোগোটি না থাকে তাহলে আপনি কি করবেন, প্রোফাইল পিকচারে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এখানে সি ড্যাশবোর্ডের অপশনটি আপনি অবশ্যই দেখতে পারবেন, অথবা আপনি দেখতে পারবেন ভিউ টুলস, আপনি এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনার সামনে যে ইন্টারফেসটা আসবে সেই ইন্টারফেসটাকে আপনি একটু ওপরের দিকে নিয়ে যাবেন।
উপরের দিকে নিয়ে গেলে আপনার এখানে দেখবেন অনেকগুলো অপশন ওপেন হবে এবং আস্তে আস্তে আরো উপরে নিয়ে যাবেন, নিয়ে গেলে দেখতে পারবেন একটি টুলস বলে অপশন ওপেন হয়ে এসেছে এবং টুলস বলে অপশনের মধ্যে দেখতে পারবেন প্রোফাইল রেকমেন্ডেশন। যদি আপনার এই প্রোফাইল রেকমেন্ডেশনটি এখানে না থাকে, আপনি নিচে দেখতে পারবেন সি মোর, সি মোর অপশনে আপনি ক্লিক করবেন, তাহলেই প্রোফাইল রেকমেন্ডেশন অপশনটি আপনি দেখতে পারবেন। এই প্রোফাইল রেকমেন্ডেশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে যে ইন্টারফেসটি এসছে সেখানে অবশ্যই মনে রাখবেন এই যে রেকমেন্ডেবল লেখা রয়েছে, এই রেকমেন্ডেবল লেখাটি থাকা কিন্তু ভীষণ জরুরি। যদি আপনার প্রোফাইলটিতে কোনো ইস্যু থাকে তাহলে এখানে রেকমেন্ডেবলের জায়গা গ্রোথ অ্যাট রিস্ক নানা রকম লেখা থাকতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে চেক করতে হবে যে কি কারণে এই রেকমেন্ডেবল থেকে নন রেকমেন্ডেবল হয়ে গেল, গ্রোথ অ্যাট রিস্ক হয়ে গেল, সেগুলো চেক করে সেই ইস্যুগুলোকে দূর করতেই হবে। তো এই রেকমেন্ডেবলটা আপনি কিন্তু ডেলি ওয়াইজে চেক করবেন এবং চেক করার পরে তারপরে দেখুন 3 নম্বর যে চেক পয়েন্টটা সেটা হচ্ছে প্রোফাইল স্ট্যাটাস। আপনি এই প্রোফাইল স্ট্যাটাসটা নিচে দেখতে পারবেন এবং ডান দিকে অ্যারোতে ক্লিক করবেন। অ্যারোতে ক্লিক করার পরে আপনার সামনে যে ইন্টারফেসটা আসবে সেখানে আপনার প্রোফাইল পিকচারের পাশে যে গ্রিন টিকটা রয়েছে আমার এখানে, সেরকম কিন্তু আপনার এখানেও থাকতে হবে। যদি এখানে গ্রিনের জায়গায় ইয়েলো বা রেড থাকে তাহলে আপনাকে বুঝে নিতে হবে আপনার প্রোফাইলে কোনো সমস্যা আছে। এটা কিন্তু ডেলি ওয়াইজে আপনি চেক করবেন। এবার 4 নম্বর যে পয়েন্টটা আপনি চেক করবেন সেটা হচ্ছে কিন্তু এই মনিটাইজেশন। এই মনিটাইজেশনের ডান দিকে দেখতে পারবেন একটি অ্যারো চিহ্ন, সেই অ্যারো চিহ্নতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার চ্যানেলটি যদি মনিটাইজ হয়ে থাকে আর যদি মনিটাইজ নাও হয়ে থাকে তারপরেও দেখবেন এরকম একটা অপশন আসবে। এই আসার পরে ইন্টারফেসটাতে আপনি দেখতে পারবেন এখানে নো মনিটাইজেশন ভাইলেশন, আর নিচে দেখতে পারবেন আপনার এখানে গ্রিন টিক আছে কিনা, অবশ্যই কিন্তু এগুলো চেক করবেন। আর এই নো মনিটাইজেশন ভাইলেশন আর গ্রিন টিক যদি থাকে তাহলে আপনি বুঝতে পারবেন আপনার প্রোফাইলটি সম্পূর্ণ ভালো আছে, সুস্থ আছে এবং গুড হেলথের আছে। এবং সেখানে আপনি যদি রেগুলারিটি মেনটেন করে ভিডিও আপলোড করতে পারেন তাহলে অবশ্যই আপনি ফেসবুক থেকে সফলতা নিয়ে আসতে পারবেন। বন্ধুরা, আজ এই ভিডিওতে এখানেই বিদায় নিয়ে নেবো। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।